Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা দেখা গিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, অথবা আপনি নিয়মিত টোয়েন্টি এমজি বা ফোরটি এমজির গ্যাসের ওষুধ এর সঙ্গে অনেক গ্যাসের সিরাপ বা ফাইলও খেয়ে যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই আপনার গ্যাসের স্থায়ী কোনো সমাধান হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা সমাধান আনতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে গ্যাস্ট্রিক হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ সেবন করিলে আপনার গ্যাস্ট্রিকের জন্য কোনো অ্যালোপ্যাথি ওষুধ সেবন করার প্রয়োজন হবে না। এই হোমিও ওষুধের দ্বারা আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যা অনেকটা কন্ট্রোলে থাকবে এবং স্থায়ীভাবেই সমাধান হবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। বর্তমান বিশ্বে সবথেকে বেশি যে ওষুধ বিক্রি হয় সেটি হলো গ্যাস্ট্রিকের ওষুধ। গ্যাস্ট্রিক এমন একটি সমস্যা যা ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি কাউকেই ছাড় দেয় না। ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি অনেকেই এই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকে। গ্যাস্ট্রিকের সমস্যাকে দুটি ভাগে বিভক্ত করা হয়ে থাকে। একটি হলো ক্ষণস্থায়ী গ্যাস্ট্রিকের সমস্যা, অর্থাৎ অস্থায়ী গ্যাস্ট্রিকের সমস্যা, আরেকটি হলো স্থায়ী গ্যাস্ট্রিকের সমস্যা। এই স্থায়ী গ্যাস্ট্রিকের সমস্যায় বিপুল সংখ্যক লোক ভুগে থাকে, অনেক বছর যাবৎ এই গ্যাস্ট্রিকের ওষুধ কন্টিনিউ সেবন করে থাকে। এই গ্যাস্ট্রিকের ওষুধ সাধারণত দীর্ঘদিন সেবন করলে পরবর্তীতে এই গ্যাস্ট্রিকের ওষুধ শরীর থেকে রিজেক্ট হয়ে যায়। তাহলে ভেবে দেখেছেন এর পরবর্তীতে আপনার কি সেবন করতে হবে? কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই গ্যাস্ট্রিকের সমস্যা নির্মূল করলে এটি থেকে স্থায়ী সমাধান এবং দীর্ঘমেয়াদী সমাধান পাওয়া সম্ভব। অনেকেরই এই গ্যাস্ট্রিকের সমস্যায় দীর্ঘদিন চলতে থাকে, এইভাবে দীর্ঘদিন বিভিন্ন ধরনের ওষুধও সেবন করে যেয়ে থাকে। এই ওষুধ সেবন করলে বা দীর্ঘদিন এই গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করলে বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগলে এর কারণে শরীরে পরবর্তীতে যে পেটের ভিতর পেপটিক আলসার দেখা দিতে পারে। আর পেপটিক আলসার এমন একটি সমস্যা যা ক্যান্সারের পূর্বাভাস হচ্ছে পেপটিক আলসার। এই পেপটিক আলসার থেকে একজন ব্যক্তির ক্যান্সারের সূচনা হতে পারে। আর ক্যান্সার হলে তো কোনো কথাই নেই, খুব সহজে একজন ব্যক্তি মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। তাই প্রত্যেকেরই সচেতনতার সহিত এই গ্যাস্ট্রিকের সমস্যা অবহেলা না করে হোমিও ওষুধের দ্বারা সুচিকিৎসা গ্রহণ করা উচিত। আর যে সকল ব্যক্তিরা এই দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধের দ্বারা যে কোনো ব্যক্তির এই গ্যাস্ট্রিকের সমস্যা স্থায়ীভাবেই সমাধান হবে।
একজন ব্যক্তির গ্যাস্ট্রিকের সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন সাধারণত আমরা প্রতিনিয়ত নিত্য নৈমিত্তিক যে সকল কাজকর্মগুলো করে থাকি, এই কাজকর্মগুলো যদি কখনো নিয়ম বহির্ভূত হয় তার কারণেই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ ঋতুর উপর ভিত্তি না করে খাদ্য খাবার সেবন করা, নিয়মিত খাদ্য খাবার সেবন না করা বা পানীয় জল সেবন না করা বা অনিদ্রা, দুশ্চিন্তা বা মানসিক টেনশনের কারণে পেটের ভেতর অপরিত্যক্ত কিছু গ্যাস বা বায়ু সৃষ্টি হয়। এটি হলো গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি হওয়ার মূল কারণ। অতিরিক্ত ঝাল মশলা বা তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার বেশি সেবন করার কারণেও গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও লিভার, পাকস্থলী বা পেটে কোনো গোলযোগের কারণেও এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের ঔষধ দীর্ঘদিন সেবন করার কারণেও এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত খাদ্য খাবার সেবন না করা এবং অনিয়ন্তান্ত্রিক জীবনযাপন করার কারণেও এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ঔষধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন পেটে প্রচণ্ড পরিমাণ বায়ু জন্মায়, পেট ফেঁপে ওঠে, পেট ফুলে যায়, পেটে ব্যথা করে, প্রচুর পরিমাণ টক ঢেকুর ওঠে, বুক জ্বালাপোড়া করে, প্রচুর পরিমাণ বায়ু সরে, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গেই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা যায়, অনেক সময় ক্ষুধা লাগলেই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা যায়। বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করলে হয়তো কিছুটা সাময়িক কম থাকে অথবা মোটেও কম হয় না, পরবর্তীতে আবার প্রচণ্ড এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা যায়। পায়খানা মোটেও ক্লিয়ার হয় না, খাবারের প্রতি মোটেও রুচিই থাকে না, অল্প কিছু খেলেই পেট অলরেডি ভরে যায়, পেটে প্রচণ্ড পরিমাণ অনেক সময় জ্বালাপোড়া করে, পেট জ্বলে, পেটে প্রচণ্ড ব্যথা করে। গ্যাস্ট্রিকের প্রকোপ এতটাই বেড়ে যায় যার কারণে স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটে, সঠিকভাবে দৈনিক কাজকর্ম করা সম্ভব হয় না।
রাতে দিনে উভয় সময়ই যে কোনো মুহূর্তে প্রচণ্ড পরিমাণ এই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি দেখা যায়। দীর্ঘদিন যাবৎ ওষুধ সেবন করেও গ্যাস্ট্রিকের কোনো স্থায়ী সমাধান খুঁজে পাওয়া সম্ভব হয় না। অনেক সময় পেট ফাঁপা ছাড়াও পেটে প্রচণ্ড পরিমাণ গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটিতে ভোগা ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধ সেবন করিতে পারেন। ওষুধ হচ্ছে নাক্স ভূমিকা থার্টি এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ম্যাগনেসিয়া ফসফরিকাম বারো এক্স এবং আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো নেকটাম সালফসফরিকাম বারো এক্স। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই নাক্স ভূমিকা থার্টি এই হোমিও ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে এবং প্রতি সকালে খাওয়ার এক ঘন্টা পর এই ম্যাগনেসিয়া ফসফরিকাম বারো এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি বড়ি সেবন করতে হবে প্রতি সকালে খাওয়ার এক ঘন্টা পর এবং প্রতি রাত্রে খাওয়ার এক ঘন্টা পর এই নেকটাম সালফসফরিকাম বারো এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি বড়ি সেবন করতে হবে প্রতি রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে। এই নিয়মে এই তিনটি ওষুধ কমপক্ষে এক মাস সেবন করতে হবে, তাহলে যে কোনো ব্যক্তিরই এই গ্যাস্ট্রিকের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে ওষুধ চলাকালীন সময়ে অবশ্যই ভাজা পোড়া বা ফাস্টফুড খাওয়া থেকে বিরত থাকবেন এবং স্বাভাবিক জীবনযাপনের সঠিক নিয়ম অনুযায়ী করবেন এবং এই ওষুধগুলি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।